RG Kar ঘটনার প্রায় এক মাস হতে চলল, বিচার চেয়ে পথে তিলোত্তমা। রবিবারই রয়েছে রাত দখল। বিশ্বজুড়ে মানববন্ধনেরও ডাক দেওয়া হয়েছে। এদিকে ঘটনা তদন্তে নেমে একের পর এক তথ্য হাতে আসছে সিবিআই এর। এবার RG Kar-এর ঘটনায় এক বিধায়ক এবং কাউন্সিলরের নাম উঠে আসছে। সিবিআই সূত্রে খবর, নির্যাতিতার দেহ হাসপাতাল থেকে বের করা থেকে দাহ পর্যন্ত সবটাই নিয়ন্ত্রণ করেছেন ওই বিধায়ক এবং কাউন্সিলর। তরুণী চিকিৎসকের বাবা মাকে জিজ্ঞেস করে এই বিষয়ে একাধিক তথ্য হাতে পেয়েছেন সিবিআই আধিকারিকরা। সিবিআই সূত্রে খবর, 9 আগস্ট বিকেল 4টের পরে ওই বিধায়কের মোবাইলে এক সাংসদের ফোন আসে। তারপরে ওই বিধায়ক জনৈক কাউন্সিলরকে ফোন করেন। এমনকি মৃতদেহের ময়নাতদন্তের পর হাসপাতাল থেকে দেহ বেরোনো থেকে দাহ পর্যন্ত হাসপাতালের সঙ্গে যোগাযোগে ছিলেন তারা। তদন্তকারীদের সূত্রে আরও দাবি, মৃতদেহ দাহ হওয়া পর্যন্ত ওই বিধায়কের মোবাইলের টাওয়ার লোকেশনও শ্মশানের আশেপাশেই ছিল। অর্থাৎ সবটাই তারা আড়ালে থেকে নিয়ন্ত্রণ করেছেন। মৃতদেহ দাহ করার সময় কারা ছিল, নির্যাতিতার বাবা মাকে জিজ্ঞাসা করে একটি তালিকাও তৈরি করা হচ্ছে বলে খবর। মোবাইল নম্বরের নথিও বিশ্লেষণ করে দেখা হচ্ছে বলে সিবিআই সূত্রে খবর।